সালাম এখন পড়াবো আমরা। মা বোনেদের তাবারুকটা আগেতে দেবেন, আর প্যাকেট যখন করেছেন মাহফিলে তাবারুক যখন দেবেন সামনের দিক থেকে দিতে দিতে যাবেন, তাহলে সামনে থেকে যখন কিছুটা দেয়া হয়ে যাবে আমাদের দোয়া করতে সুবিধা হবে। আর না তাবারুকও দেওয়া চলবে, দোয়া হবে, কথা হবে, এটা ডিস্টার্ব হবে। তা আসুন এখন একটু দাঁড়িয়ে সালাত সালাম পড়িয়া নবী সালাম। বসেন, আপনি বসেন মুরব্বী। ডাক, বসে বসে সালাম দেন। বাচ্চাটা ঘুমোচ্ছে, ওকে তুললে হবে না। এই দাঁড়ানুলি আমাদের অনেকের মধ্যে এখনো মশলাটা বুঝতে পারছে না। দাঁড়ানোটা হলো একটা আদব প্রেমের ব্যাপার। যদি কেউ বসে সালাম দেয় তার বিরুদ্ধে কোনো ফতোয়া নাই, কিন্তু কেউ দাঁড়ানোর যদি বিরোধী করে তার বিরুদ্ধে ফতোয়া হলো সে গুস্তাখে রসুল, সে আদবে রসুলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে তখন ফতোয়া আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন সল্লু, দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, সালাম দাও। সালাম দিবার সময় আল্লাহ বলেছে সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও। তাই আমরা দাঁড়িয়ে সালাম দিই। মেশকাত শরীফ বাবুল আদব কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবা হুজুররা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে এটা নয় যে কেউ বসে সালাম দিলে তাকে বেঈমান বলবেন, এমনটা ঠিক শরিয়াত বলছে না। তবে দাঁড়িয়ে সালাম দিয়া বসে সালাম দেওয়ার থেকে উত্তম বেশি, নেকি বেশি, সওয়াব বেশি। বলুন সুবহানাল্লাহ। এক সালাম দেওয়ার সওয়াব পাবো, একটা আদবের সওয়াব পাবো। দরুদের বেলায় বসে সালাম দিই কেন? দরুদ পড়লে নেকি হয় তাই বসে দিই, ফারিস্তা নেকি লেগে। সালামের বেলায় দাঁড়াই কেন? সালাম দেবো আমরা এখান থেকে, কি গ্রাম যেন, কাঠুরিয়া থেকে, আর মদিনাওয়ালা জবাব দেবে, ওই জবাবটা আমরা আদবের সাথে লোবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো ব্যাপার। কিন্তু এই মুরব্বীর কোলে তার একটা নাতি হবে মনে হচ্ছে, তাই তো? না পুতা? নাতি। মেয়ের ঘরে না ছেলের ঘরে? ছেলের ঘরে কি বলে? তাহলে নাতি বলছে।
মুরব্বিও ঘেবড়ে যাচ্ছে। তা পুতাকে নিয়ে বসে আছে, বাচ্চাটা ঘুমোচ্ছে, একটা বেগুনা সন্তান ঘুমোচ্ছে। এখন তাকে টেনে তুলে তুলতে গেলে বাচ্চাটার কষ্ট হবে। ইসলাম কষ্ট দেওয়ার ধর্ম নয়, ইসলাম জোর করার ধর্ম নয়, ইসলাম নিজের ভক্তি ভালোবাসার ধর্ম। কেউ যদি দুনিয়ায় নামাজ নাও পড়ে, তারপরে জুলুম করার অধিকার ইসলাম দেয়নি। তার বিচার আল্লাহ নেবে, তাকে 100 বার বুঝাও। ইসলাম কাউকে কখনো কোনো জিনিসের জন্য ফোর্স করেনি। তবে হ্যাঁ, বাপ মার জন্য দায়িত্ব, বাচ্চা 8 বছর বয়স শুরু হলে নামাজের বেলায় তাকে তাকিদ দাও। যদি তাকিদ না দেয় তার সাথে কঠোর হও, যাতে করে সে আল্লাহকে সেজদা দিয়ে অভ্যস্ত হয়। কথা মাথায় ঢুকলো? তাই ইসলাম কোনো কাজে মানুষকে জোর দেয় না। তোমার যদি আল্লাহর উপরে ভক্তি, ভালোবাসা, প্রেম থাকে, তুমি সেই প্রেমে আল্লাহকে ভালোবাসো, ওই ভালোবাসা আল্লাহ নেবে। একজনকে বন্দুক ঠেকিয়ে বললাম, বল আল্লাহ একবার, সে আল্লাহ একবার আল্লাহ একবার বলেই যাচ্ছে। ও কি জান্নাত চলে যাবে? ও দিলে আল্লাহকে মানে না, যাবে কি? দিল থেকে মানতে হবে। যেমন আজকে আমাদের ঘরে অনেকে ধরে বলছে, বল এই স্লোগান দে, নাই মুরব্বী বাপেদের ঘরেও ধরে ধরে মারছে, বাচ্চাদের ঘরেও মারছে। কি? আচ্ছা, কেউ যদি ওই স্লোগানটা দিয়ে ফেলে, ইমান চলে যাবে? ইমান অত সহজ জিনিস নয়। আল্লাহ দেখছে যে আমার বান্দা কোন হালে আমার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, আল্লাহ দেখছে। তবে হ্যাঁ, কেউ যদি ওই অবস্থাতেও মজবুত হয়ে থেকে জীবন দিতে পারে, ও বেহিসাব জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কেউ যদি চাপে পড়ে নিজের কষ্ট সহ্য করতে না পেরে যদি ওই স্লোগানটা দিয়ে ফেলে, জেনে রাখো কাল তোমার সাথে ঘটতে পারে, জেনে রাখো স্লোগানটা যদি দিয়ে ফেলে দিল থেকে কিন্তু চাই না দিতে, সে বেঈমান হবে না। তার করণীয় কি? পরে এসে তওবা পড়ে নিয়ে আল্লাহকে বলা, আল্লাহ আপনি সবই তো জানেন, তারপরও আপনার কাছে ক্ষমা চাইছি, আমাকে মাফ করে দেবেন, ব্যাস। আল্লাহ অনেক দয়ালু, আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। জালিমরা অনেক চেষ্টা করছে আমাদেরকে আল্লাহ থেকে সরাবার। যাক, ইনশাল্লাহ আমরা জীবন দেবো, আল্লাহ রসুল ছাড়বো না, বলুন ইনশাল্লাহ। তা নামাজের জন্য আর কথা বাড়াতে পারছি না, আসুন সালাম পড়ে নি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ, ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, अर्श पर हक ने पुकारा, सच पैगंबर हक हमारा। नबी सलाम या रसूल या हबीब সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাশরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আতো আপনার লইবেন সঙ্গে এ মাশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসেন, সকলে বসেন, দোয়া হবে এখনই। তাবারুক মা বোনেদেরকে আগে দিয়ে দেন, দেওয়া হয়ে গেলে এখানে দিতে বলা হয় কেন বলবেন তো? মা বোনেদেরকে আগে দিতে বলা হয় প্রথম কারণটা কি জানেন? পুরুষরা তাবারুক পেলে ও ঘরে নাও নিয়ে যেতে পারে, বাইরে বসে খেয়েও নিতে পারে, কিন্তু মা বোন তাবারুক পেলে ছেলে স্বামীর জন্য রাখবেই। রেগে গেলেন আপনার? হাকিকাত নয় বলেন? হাকিকাত। আবার সব পুরুষ নয়, অনেক পুরুষ আছে স্ত্রী ছাড়া মা বাপ ছাড়া খায় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ও মাচানে বসে কোনো জায়গায় বসে খেয়ে নেবে, কিন্তু কোনো মা বোন নেই যে স্বামীকে বাদ দিয়ে বাপ বা পরিবারের লোককে বাদ দিয়ে খায়। আগে তাদেরকে দেয়, তারপরে নিজেরা খায়। আল্লাহ মায়েদেরকে, মায়ের জাতকে কি নিয়ামত করেছে, কিন্তু আজকে সেই মায়ের জাতকেও টার্গেট করা হয়েছে। কিভাবে টার্গেট করা হয়েছে? প্রথম তো একটু বলবো, ইমাম সাহেব একটু বলি কিভাবে টার্গেট করা হয়েছে। প্রথম তো হারাম খাদ্য যদি, হারাম অর্থ যদি পুরুষ ইনকাম করে আর ওই টাকা যদি মহিলা খায়, কিয়ামতের দিন মহিলাকে আল্লাহ প্রশ্ন করবে না। শুনছেন? কেন? মহিলা স্বামীর আন্ডারে।
বাপের আন্ডারে, ধরবে স্বামীকে। তা ইসলামের দুশ্মনরা বড় প্ল্যান করে তাই মহিলাদের ঘরও ইনকামের হারাম অর্থ দেওয়ার ব্যবস্থা করেছে, যেটা ভিক্ষা। কিসের টাকা? মদ বিক্রি। কিসের টাকা? দেহ বিক্রি করার যে লাইসেন্স দেয় ওই টাকা। কিসের টাকা? সমাজের গরিবের মানুষের রক্ত চুষা টাকা। কথা শুনছেন তো নাকি? মানুষকে ঋণ করে তার ঘাড়ে বোঝা দিয়ে ওই টাকা দিচ্ছে। দুঃখের বিষয়, কি ফতোয়া দেবো? ভালো ভালো ঘরের, ভালো ভালো সব নামি দামি সব আলেম উলামা ইমাম, তাদেরও পরিবারেরও কাট করে ফেলেছে। যা ফ্রিতে আছে 1-2 হাজার টাকা, ওই ঠিক আছে লে। হাই হাই, আল্লাহ আমাকে হেদায়েত করেন, আমাদের হেদায়েত করেন, আল্লাহুম্মা আমিন। কিন্তু উলামা ভালো আছে, নেই কে বলেছে আছে। দ্বিতীয় নম্বর টার্গেট শুনুন, মুসলিম নারীদের ঘরে পড়াশোনা করতে নাম করে বন্ধুত্ব তৈরি করে তার সাথে ধর্মের বিষয়ে চর্চা করা। যে ইসলামের নামাজটা আমার খুব ভালো লাগে, তোদের একটা এরকম হাদিস আছে না, ওই হাদিসটা খুব ভালো লাগে। আর আমরা বড় ধর্মকে পেয়ার করি, আর মায়ের জাতের দিল বড় নরম হয়। আমার ওই বোন মনে করে এ যুবক হয়তো আমার ধর্মকে বড় ভালোবাসে, আস্তে আস্তে ক্লোজ হয়। ওই ক্লোজ হতে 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 একদিন এত সম্পর্ক গভীর হয় যে সম্পর্কটা ইসলামে কঠিন পাপ, জেনার মতো ব্যভিচারী কাজে জড়িয়ে যায়। জবার হওয়ার পরে তার গর্ভে সন্তান আসে, ওই অবস্থায় মুসলিম কন্যাদেরকে ছেড়ে দেওয়া হয়। বাপ মা তাড়াতাড়ি খবর পেয়ে ইজ্জত ঢাকার জন্য তাড়াতাড়ি কোনো জায়গায় বিবাহ দিয়ে দেয়। বিবাহ দিবার পরও সন্তানটা কিন্তু দুনিয়ায় ভূমিষ্ঠ হয়। এদের টার্গেটটা কি? এদের টার্গেট হলো মুসলমানের বাড়ি বাড়িতে অবৈধ সন্তান ভরিয়ে দাও। অবৈধ সন্তান কখনো আল্লাহর জন্য লড়বে না, রসুলের জন্য লড়বে না, দুনিয়ার বেঈমান নেতাদের জন্যই লড়বে। তাই এরকম সন্তান বাড়ি বাড়ি ভরিয়ে দাও। এটা একটা পরিকল্পনা। এ পরিকল্পনা আজকের নয়, আমি গল্প বলছি না, এর বহু তথ্য সহ আমার কাছে প্রমাণ আছে। এর বহু তথ্য সহ আমার কাছে প্রমাণ আছে, ডকুমেন্টস আছে। ভারতবর্ষের ডকুমেন্টস করা হয়েছে, তার তথ্য আমার কাছে রয়েছে। আপনাদেরকে বলে যাই, এত কেন আব্বাস সিদ্দিকী চিৎকার দিচ্ছে, এমনি নয়, ভেতরে বহুত ব্যথা। কিন্তু আমার জাতের যুব সমাজ আমাকে আজও বুঝতে পারলো না। আমার জাতের যুব সমাজ আমাকে দালাল বলছে। অথচ এদের বোনকে বাঁচাতে চাইছি, এদেরকে বাঁচাতে চাইছি, এরা গালি দিচ্ছে কেন? এদেরকে কেউ ভুল বুঝিয়ে সামান্য ভিক্ষা দেয় তাই।
এখনো সময় আছে, জাগো। প্রতিটা বাপকে ভাইকে বলবো, হঠাৎ হঠাৎ করে তোমার ঘরের ওই চাঁদের টুকরো তোমার বেটিটার মোবাইলটা লাও, হঠাৎ করে দেখো তোমার বোন, তোমার বেটি তোমার অত সতর্কে কোনো খপ্পরে পা দিয়ে পড়ে আছে, বাঁচাবার এখনো টাইম আছে। মন দিয়ে শোনো। আর এই পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল? যেদিন সালাউদ্দিন আইয়ুবীর ইতিহাস ইহুদিরা পড়েছিল। সালাউদ্দিন আইয়ুবীকে চেনো? হ্যাঁ, 9 বছরের ছেলে, আজকে আমার 25 বছরের ছেলে পাবজি গেম খেলছে, আমার 30 বছরের ছেলে ক্লাবে গিয়ে ক্যারাম বোর্ড খেলছে, আর 9 বছরের সালাউদ্দিন আইয়ুবী মসজিদে আকসাকে উদ্ধার করার জন্য শপথ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সালাউদ্দিন আইয়ুবীর শুধু কৃতিত্ব নয়, এটা সালাউদ্দিন বাপেরও কৃতিত্ব, সালাউদ্দিন আইয়ুবীর আম্মারও কৃতিত্ব। তখন এই সালাউদ্দিন আইয়ুবীর যখন জীবনী পড়েছিল, মাত্র 12,000 সৈন্য নিয়ে 4 লক্ষ সেলিবিয়া সৈন্যদের বিরুদ্ধে লড়াই করে সালাউদ্দিন আইয়ুবী মসজিদে আকসা, যেটা আলী আজকে ঝগড়া চলছে আবার, ওই মসজিদে আকসাকে সেলিবিয়াদের হাত থেকে উদ্ধার করেছিল। সেই সালাউদ্দিন আইয়ুবীর জীবনী যখন পড়েছিল, তখন তারা অঙ্গীকার করেছিল, আমরা মুসলিম ঘরের বেটিদেরকে টার্গেট করব, ওদের পবিত্র রেহেমকে নাপাক করে দেব, যাতে করে জমিনের ওপরে দ্বিতীয় কোনো মা সালাউদ্দিন যেন জন্ম দিতে না পারে। কেন একটা সালাউদ্দিন পুরো পৃথিবীর সন্ত্রাসদের মধ্যে কম্পন তৈরি করে দিয়েছিল। কথা মাথায় ঢুকছে? তা একটু ভাবেন। এই কথা বলে গেলাম, আপনারা কি নারাজ হলেন? আমার বোনেরা কি নারাজ হলো? আমার বোনেরা চক্রান্তের শিকার হচ্ছেন, হাজার হাজার বেটি খুন হয়ে যাচ্ছে, হাজার হাজার মেয়েকে কিডন্যাপ করা হচ্ছে। হাতটাকে শুনে রেখে দাও, এমন কি তাদেরকে কি ভাষায় বলি আপনাদের ঘরে, একটু দাঁড়াও, শুনছেন তো নাকি? এমনকি ওই কন্যাগুলোকে ইউজ করার পর, ভাষাটা বুঝে নেবেন, ইউজ করার পর তাদেরকে বিভিন্ন পতিতালয়ে বিক্রি পর্যন্ত করে দিচ্ছে। বাপ মা এদিকে খুঁজছে, আমার মেয়ে গেল কোথা, মেয়ে গেল কোথা, পতিতালয়ে বিক্রি করে দিচ্ছে। সেখান থেকে বেরোবার কোনো অপশন নেই। আর পতিতালয়ে সেখানে আবার কি হচ্ছে সেটাও শোনো, এটাও ডাটা বলছি। পতিতালয়ে সেখানে ওই মুসলিম নারীর কাছে খদ্দের দিচ্ছে না। আর কি ভাষায় বলবো, জাতকে বাঁচাবার জন্য বলতে হচ্ছে। বলবো না থাকবে, বলবো না থাকবে, খারাপ লাগছে।
যখন তার কাছে খদ্দের যাচ্ছে না, একটা দিন সে তো সয়ে যাচ্ছে না, কি করবো, আমার আর উপায় নেই, 1 মাস 2 মাস 3 মাস 1 বছর পর আমি তো আর বেরোতে পারছি না, কি করবে? তখন কি করছে, তাকে বলা হচ্ছে তুই মুসলিম বলে তোর কাছে যাচ্ছে না, হাতটাকে সে নাচারে তখন ইসলামকে পর্যন্ত ত্যাগ করে দিচ্ছে। কি প্ল্যান চলছে! আর আজকে আমার জাত, আমরা এর ঘর বাঁচাচ্ছি, ওর ঘর ভাঙছি, একে রোকো ওকে জিতাও, একে আনো ওকে ফেলো, এই করেই আমরা ব্যস্ত। একবারও ভাবছি না আমাদের হয়ে লড়াই করার লোক কই। আর কি বুঝাবো? আর এই যা কিছু আজ করলাম, বুকে হাত দিয়ে বলুন, আপনাদের এলাকায় দুশ্মন তো ছিল, দুশ্মন আরো বাড়লো না কমলো? কি গো, দুশ্মন বাড়লো না কমলো? আমার বাড়লো। তাহলে বলো কি দরকার ছিল? আরো 50 জনের মধ্যে আমিও তো এসে বাবারা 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 করে চলে যেতে পারতাম তো, হ্যাঁ? কিন্তু না, চেষ্টা করছি বাঁচাবার। তো যাক, আমি একটা শেষ অঙ্গীকার নেবো আপনাদের কাছ থেকে। আমি এতক্ষণ যা কিছু বললাম একটু সাক্ষী দেবেন, ইসলামের বিরুদ্ধে বলেছি, কোরআনের বিরুদ্ধে বলেছি, আল্লাহর বিরুদ্ধে বলেছি, রসুলের বিরুদ্ধে বলেছি, দেশের বিরুদ্ধে বলেছি, বাকি কার বিরুদ্ধে হয়েছে আপনাদেরও জানার কি দরকার আছে? আমার তো জানার দরকার নেই বাকি কার কষ্ট হচ্ছে। তাহলে একটা কথা বলুন, আমি যখন ইসলাম দেশের বিরুদ্ধে বলিনি, তাহলে আগামী দিন এই ন্যায়ের পক্ষে, গরিবের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, সততার পক্ষে, ইনসানিয়াতের পক্ষে আগামী দিন যদি আমি কলিকাতায় আপনাদেরকে ডাকি, আমার ডাকে গাটের পয়সা খরচ করে একটু সাড়া দিতে পারবেন? কারা পারবেন হাত তুলে বলুন। ধোকা দিচ্ছেন না তো? ধোকা দিচ্ছেন না তো যুবকরা? দ্বিতীয় নম্বর কথা, হাত নামান। ফুরফুরা শায়েখ জমানার মুজাদ্দেদ এই ভারতবর্ষে যখন ব্রিটিশ শাসন করছিল, ব্রিটিশরা যখন ইসলামের উপরে আঘাত করেছিল, মসজিদের উপরে আঘাত করেছিল, আমার আপনার মুর্শিদ কেবলা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা কলিকাতা শহীদ মিনারে দাঁড়িয়ে ব্রিটিশ হুকুমতের বিরুদ্ধে বলেছিল, এ ব্রিটিশ হুকুমত, তোমাকে আমরা সম্মান করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমরা দেশের মানুষের বিরুদ্ধে না কথা বলবে, ততক্ষণ তোমরা আমার ধর্মের বিরুদ্ধে না কথা বলবে, ততক্ষণ তোমাদেরকে সম্মান করব। যখন দেশ ও ধর্মের বিরুদ্ধে কথা বলবে তখন তোমাদেরকে আমি আবু বাকার মানব না, আমার মতো কোটি কোটি আবু বাকার মানবে না। তাহলে আগামী দিন সেই আবু বাকারের উত্তরসূরি হয়ে আমরাও কলিকাতার রাজপথে দাঁড়িয়ে সেখান থেকে আওয়াজ তুলব, এ কেন্দ্রের সরকার, তুমি যদি সংবিধান বিরোধী, ইসলাম বিরোধী কোন আইন তৈরি করো, আমরা নিজেদের জীবন দিয়ে হলো সেই আইনের বিরুদ্ধে প্রতিরোধ করে আমরা রক্ত দিয়ে হলো আমরা লড়াই চালিয়ে যেতে রাজি আছি। ঠিক না বেঠিক? হাত তুলে বলুন, ঠিক না বেঠিক? রাজি আছেন না না?
এটা আমাদের বলা দরকার আছে না নাই? তুমি মাথায় বসে দাদাগিরি দিলে হবে না, সংবিধানের ধারা অনুযায়ী কাজ করতে হবে, ধর্মের উপরে আঘাত দিলে হবে না। তাহলে কেউ যদি আমার মসজিদ ভাঙতে আসে তাকে আমি প্রতিবাদ করব না, করব না? কেউ যদি মাদ্রাসা ভাঙতে আসে প্রতিবাদ করব না, করব না? কেউ যদি আমার কবরস্থান দখল করতে আসে প্রতিবাদ করব না, করব না? জোরে বলবেন তো। আর প্রতিবাদ করব বলছেন, আর কেউ যদি বলে প্রতিবাদ করা যাবে না, দিল্লি চলে যাও, তাহলে তারও বিরুদ্ধে প্রতিবাদ করব না, করব না? হাত তুলে নবিয়ানা মেম্বারে সাক্ষী দেন, হ্যাঁ, যে আমার মসজিদ মাদ্রাসা ভাঙতে আসছে সেও যেমন আমার দুশ্মন, তার বিরোধী করা যাবে না কেউ যদি বলে, সেও আমার বন্ধু নয়, দুশ্মন। আর দুশ্মনকে ক্ষমতা দিয়ে, জালিমকে ক্ষমতা দিয়ে, ইসলাম বিরোধীকে ক্ষমতা দিয়ে তুমি মনে করছো আমি ইসলামের মধ্যে আছি? আমার নবীর হাদিসটা শুনবেন না? মেশকাত শরীফের হাদিস, যেটা এখন বাজারে খুব চলছে। কি আব্বাস সিদ্দিকী বলেছে অমুককে সাথ দিলে ঈমান থাকবে না। শুনছেন তো নাকি? এই শুনেছেন না শোনেননি? তাহলে পুরো কথাটা একটু শোনা দরকার তো নাকি? ওহ, কি হলো, তাবারুক এসে গেছে? তাহলে আর ওয়াজ হবে না, আর ওয়াজ হবে না। বিরিয়ানির খুশবু এসে গেলে মুসলমানের মাথা ঠিক থাকে না আর। আহারে, এমনি তো তোদের ভাট পাড়ার ভাটটা প্রচার করছে সব চারিদিকে, বিরিয়ানির হোটেল হলো কি করে? খাচ্ছিস বলেই তো হলো, না খেলে আর কেউ হতো? হ্যাঁ, বাইরে বলছিস খাওয়া যাবে না, আর ভেতরে ভেতরে খুব তো যে খেয়ে বসে আছিস। ভাই বলবো, পুরোটা শুনুন। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো। রসুল বললেন, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। এই অন্তর থেকে ঘৃণা করে সরে যাওয়া, এটা হলো ইমানের একদম শেষ স্তর। একেবারে সব থেকে নিম্ন স্তর হলো অন্তর থেকে ঘৃণা করা। ইমানের প্রথম স্তর কি? অন্যায় দেখলে হাত দিয়ে রুখা। ভাই শুনছেন তো নাকি? আমি আপনাদের দুশ্মন নয়। দ্বিতীয় নম্বর, অন্যায় দেখলে দ্বিতীয় স্তর কি? মুখ দিয়ে প্রতিবাদ করা। শেষ স্তর কি? অন্তর থেকে ঘৃণা করে সরে যাওয়া। অর্থাৎ একটা লোক দেখছে কেন্দ্র সরকার ক্ষমতার জোরে ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, আমাদের রুকার ক্ষমতা হাত দিয়ে নেই, তাই সে হাত দিয়ে প্রতিবাদ রুখতে না পেরে মুখ দিয়ে তাহলে প্রতিবাদ করতে হবে। যদি মুখেও ক্ষমতা না থাকে তাহলে অন্তর থেকে ঘৃণা করে সেই জালিমদের পতনের জন্য অপেক্ষা করতে হবে, তার থেকে সরে যেতে হবে। এই তিনটের মধ্যে কোনটা যদি না থেকে কেন্দ্রের জালিম সরকারকে যদি ওই মুসলমানটা ভোট দেয়, সাহায্য করে, তাহলে জানতে হবে তার মধ্যে ঈমান, জোরে বলুন ঈমান। এই কথাটা আমি বলেছি, শুনছেন? এটাকে বাদ দিয়ে দিয়েছে। তারপরে কি বলেছি? কেন্দ্র সরকার যেমন ওয়াকফের বিরুদ্ধে, আমার রাজ্য সরকার 75,000 বিঘে ওয়াকফের জায়গা দখল করে বসে আছে। ওয়াকফের জায়গায় বিজেপির পার্টি অফিস করে দিয়েছে। তাহলে এ মসজিদ মাদ্রাসা কবরস্থানের বন্ধু না দুশ্মন? তাহলে ইসলাম বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখে যদি না থাকে অন্তর থেকে ঘৃণা করো। এরপরেও যদি কোনো মুসলমান এই জালিম সরকারের হাত দিয়ে না প্রতিবাদ করে, হাত দিয়ে না রোকে, মুখ দিয়ে প্রতিবাদ না করে, অন্তর থেকে ঘৃণা না করে, একে সাপোর্ট করে আবার ক্ষমতায় এনে মসজিদ মাদ্রাসার দুশ্মনী যদি করার সুযোগ দেয়, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান নাই। এই কথাটা বলেছি আমি। কিন্তু মুনাফেক গুলো শুধু কেটে দিয়ে বলছে, দেখো গো আব্বাস সিদ্দিকী কি বলেছে, আব্বাস সিদ্দিকী কি বলেছে, যে মোমেন হবে সে খুব ভালোভাবে বুঝে গেছে। কি মোমেনরা বুঝেছে না বোঝেনে? হাত তুলে বলো বুঝেছে না বোঝেনে? হাত তুলে বলো বুঝেছে না বোঝেনে? মোমেন তো এত বুঝা বুঝে গেছে, মোমেন তো প্রতিজ্ঞা করে নিয়েছে, টাইম এলে আমরাও বলবো দিল্লি গিয়ে লাও, এখানে নাই। আমাদের ঘরে তুমি দিল্লি দেখাচ্ছ, তাহলে আমরাও বলবো এটা মোমেনরা বুঝে গেছে, মুসলমান সবাই নাও বুঝতে পারে। তো যাক, এটাই হলো আব্বাস সিদ্দিকীর বক্তব্য। সবকিছু ছেড়ে দেন, আমি একটাই কথা বলবো, এই যে বক্তব্যটা দিয়েছি আল্লাহর বিরুদ্ধে না আল্লাহর পক্ষে, নবীর বিরুদ্ধে না নবীর পক্ষে, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ মক্তব বাঁচাবার জন্য বলেছি না ভাঙার জন্য? কেন এরা যদি আবার ক্ষমতা পায়, এরা যখন ভাঙবে এসে এরা বলবে, যেমন বিরোধী করা যাবে না, করলে আমি বিরোধী হব, দুশ্মন হব, অমনি বলবে রুকা যাবে না, ভাঙছে ভাঙুক, তখন তোমার আমার কিছু করার থাকবে না। তাই আমি চাই আমার কওম যাতে বোঝে, বুঝে এমন লোকের সাথ দেয়, সে মুসলিম হোক আর অমুসলিম হোক, সে যেন আমার ধর্মের পক্ষে যদি নাও থাকে কমসে কম যেন বিরোধীও না করে।
কথা বুঝে আসছো তো নাকি? কারণ এ দেশ সবার, অতএব অমুসলিমরাও আমাদের ভাই, তাদেরও সাথ দিতে হবে, দিতে হবে না হবে না, কিন্তু এমন অমুসলিমের সাথ দেবো সে আমার মসজিদ যদি নাও বানায়, কমসে কম মসজিদ যেন ভাঙার পক্ষে না যায়। কি গো, এটা ভাবা দরকার আছে না নয়? এই উদ্দেশ্যে আমার বলা, আমার জাতিকে বাঁচাবার জন্য, আমার জাতির ইমান রক্ষা করার জন্য, আমার ভালোবাসার বাপ মা ভাই বোনেদের ইমানকে রক্ষা করার জন্য বলা। এরা সেগুলোকে কেটে কেটে সমাজে ছড়াচ্ছে যাতে আমাকে সমাজ ভুল বোঝে। কিন্তু মনে রেখো, ইজ্জতের মালিক কোনো মানুষের হাতে দিয়া রাখেনি, ইজ্জতের মালিক হলেন আল্লাহ। আল্লাহ যদি আব্বাস সিদ্দিকীকে কুদরতি হাতে টিকি ধরে তোলে, পৃথিবীর সব কটা জালিম একসাথে আমার পা ধরে নাবাতে পারবে না, পারবে না, পারবে না। আর আল্লাহ যদি আমাকে মিটাবো বলে, পৃথিবীর সবাই মিলে যদি আমাকে তুলবো বলে, কেউ আমাকে তুলতে পারবে না, পারবে না, পারবে না। অতএব উদ্দেশ্য হবে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নিঃশ্বাস টানবো আল্লাহর জন্যে, ফেলবো আল্লাহর জন্যে। দ্বীনের যদি উপকার করতে না পারি, দ্বীনের দুশমনি ক্ষতি যেন না করে ফেলি, এটা মনে থাকবে তো? যদি উপকারকারীদের সাথ প্রকাশ্য দিতে নাও পারি, দ্বীনের দুশমনদের সাথে কমসে কম থাকবো না, এইটুকু মাথায় থাকবে তো? যাক, আমার কথা শেষ, তাবারুক দিক, আর আপনারা তেলাওয়াত করুন, দোয়া চাওয়া হবে। বাবা রে বাবা, আর একটা কাজ আছে, এ ছেলের একটা আবদার করেছে, একটু বলবো? হ্যাঁ, একটু পকেটে হাত দিতে হবে, যার যা খুশি একটু শরিক হতে হবে। হবে না? অসুবিধা আছে দান করলে? আরে আমাকে দাওয়াত করলে একটু অসুবিধাও আছে।